নারী এশিয়া কাপ ক্রিকেট দুই হাজার চব্বিশ এর এবারের আসরে ভারতের গ্রুপে কারা কারা আছে আপনারা কি জানেন? যদি না জানেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। নারী এশিয়া কাপের ভারতের গ্রুপে কারা কারা আছে সবই জানবেন, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভারতের গ্রুপে প্রথম দলটি যেটি সেটি হচ্ছে ভারত এবং দ্বিতীয় দল যেটি সেটি হচ্ছে পাকিস্তান আছে। ভারতের গ্রুপে আছে আরও দুই দল, ভারত পাকিস্তান ম্যাচ হবে উনিশ তারিখ এবং আরেক দল হচ্ছে নেপাল এবং চার নম্বর দল যেটি সেটি হচ্ছে ইউএই মানে সংযুক্ত আরব আমিরাত। সব কিছু মিলিয়ে ভারতের গ্রুপে প্রতিপক্ষ শক্তিশালী বলতে একটি প্রতিপক্ষই ভারতের জন্য শক্তিশালী, সেটি হচ্ছে পাকিস্তান। পরিসংখ্যান দেখলে পাকিস্তানের থেকে শক্তিশালী ভারত, কিন্তু ভারত পাকিস্তান লড়াইয়ে শক্তিশালী কেউ নেই এটা বলা যায়। এবারের এশিয়া কাপ সেমিফাইনাল প্রায় নিশ্চিত ভারতের বলা যায়, পাশাপাশি পাকিস্তানের জন্য একটু কঠিন হতে পারে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ছোট থেকে বড় নারী এশিয়া কাপের সকল খবর নিয়ে যান।